আসসালামু আলাইকুম, كيف حالك؟ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ তামাম। আপনার কাছে কি সিম আছে? عندك شريحة؟ عندك شريحة؟ জি আছে। আইওয়া عندي। عندي শব্দের অর্থ আছে। أي شريكة شريحة تبغى, অর্থাৎ কোন কোম্পানির সিম আপনার লাগবে। তেবগা শব্দের অর্থ আপনার লাগবে। কোন কোম্পানি, I শরিকা, শরিহা শব্দের অর্থ সিম, অর্থাৎ কোন কোম্পানির সিম আপনার লাগবে, যার অর্থ এখানে বোঝানো হয়েছে আইওয়া নাম অথবা আইওয়া عندي أي شركة شريحة تبغى। ওকে, এরপরে আমি বলবো আমার এসটিসি সিম কার্ড লাগবে অথবা আমি এসটিসি সিম কার্ড কিনতে চাই। আবগা শরিহা এসটিসি, আবগা শরিহা এসটিসি। দোকানদার আমি যদি জিজ্ঞেস করি এটার দাম কত, কাম স্যার হা, কাম স্যার হা, তারপর তিনি বলবেন এটার দাম চল্লিশ রিয়াল। এটার দাম কত? চল্লিশ রিয়াল। ঠিক আছে, আমাকে দেন একটি অথবা আমাকে একটি সিম দেন। তামাম আতনি ওয়াহেদ, আতনি ওয়াহেদ, আমাকে একটি সিম দেন। এখানে আতনি তো আমাকে দেন, ওয়াহেদ ওয়াহেদ, তামাম ওয়াহেদ আতনি, আমাকে একটি দেন। তারপর দোকানদার বলবেন তামাম ঠিক আছে। তামাম অর্থ ঠিক আছে। তাহলে আমরা আবার বলি, আমার এসটিসি সিম লাগবে, আবগা শরিহা এসটিসি, দাম কত? সেরা সাল্লি আরবাইন, ঠিক আছে আমাকে একটি দেন, আতনি ওয়াহেদ। তারপর আপনি বললেন ওকে ধন্যবাদ, শুক্রান, ধন্যবাদ অর্থ শুক্রান। দোকানদার বলল।